পনেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করে আজ সফল উদ্যোক্তা, কিন্তু একসময় হতে চেয়েছিল সিনেমার পরিচালক। সফলতা শুধুমাত্র বড় পুঁজি দিয়ে আসে না, তার জন্য দরকার আত্মবিশ্বাস, কঠোর পরিশ্রম এবং এক টুকরো সাহস। এমনই এক অনুপ্রেরণার গল্প শুনতে চলেছেন আপনি, যার শুরু ছিল একেবারেই মাটির ব্যাংকে পনেরোশো টাকা জমিয়ে। আরিফ খান, যিনি একসময় সিনেমার পরিচালক ছিলেন, কিন্তু সেন্সর বোর্ডের বাধায় তার স্বপ্নটা ভেঙে গিয়েছিল। সেই আরিফই আজ বাংলাদেশের অন্যতম সফল উদ্যোক্তা। আজ তার মিষ্টির ব্যবসা শুধু দেশে নয়, বিদেশেও রপ্তানি হচ্ছে। একসময় সিনেমার জন্য অনেক টাকা লগ্নি করার পর যখন ব্যবসা ঘুরে দাঁড়াতে পারেননি, তখন তিনি বিকল্প পথ হিসেবে শুরু করেছিলেন মিষ্টি তৈরি। প্রথমে নিজের হাতে ছোট ছোট লাড্ডু আর নাড়ু বানিয়ে তিনি ঘুরে ঘুরে দোকানে বিক্রি করতে থাকেন। একসময় তার মিষ্টির কদর বাড়তে থাকে এবং সেই ছোট ব্যবসা আজকে কোটি টাকার ব্যবসায় পরিণত হয়েছে। আজ আরিফের মিষ্টি ব্যবসার পণ্যগুলো সুপার শপ থেকে শুরু করে মুদি দোকান পর্যন্ত ছড়িয়ে পড়েছে। তার ব্যবসার পঁচিশ প্রকার মিষ্টি, লাড্ডু, সন্দেশ এবং অন্যান্য মুখরোচক খাবার সবই তৈরি হয় প্রাকৃতিক উপাদান দিয়ে, যেখানে ব্যবহৃত হয় গ্রামের প্রান্তিক কৃষকদের উৎপাদিত তাজা উপকরণ। আরিফ বলেন, গ্রামের ফ্রেশ তিল, নারকেল, দুধ নিয়ে আসি এবং তারপরে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করি আমাদের মিষ্টিগুলো। ব্যবসার শুরুতে তিনি নিজেই দোকান থেকে দোকানে ঘুরে ঘুরে পণ্য বিক্রি করেছেন, কিন্তু তার একাগ্রতা এবং পরিশ্রম আজ তাকে এনে দিয়েছে সেই সফলতা, যেখানে এখন তার ব্যবসায় যুক্ত হয়েছে প্রায় ষাট থেকে সত্তর জন কর্মচারী। এখন আরিফের সঙ্গে তার দুই ভাই, ভাগ্নে এবং পরিবারের অন্য সদস্যরা কাজ করছেন। আরিফের মতে, আমার স্বপ্ন হলো দেশের প্রত্যন্ত অঞ্চলের যুবকদের জন্য একটি প্রেরণা হওয়া, যাতে তারা বেকার না থেকে উদ্যোক্তা হতে পারে এবং তাদের নিজস্ব পণ্য তৈরি করতে পারে। এখন প্রতিদিন তার ব্যবসা থেকে দুই থেকে তিন লক্ষ টাকা বিক্রি হচ্ছে, আর তার মাসিক আয় পৌঁছে গেছে এক থেকে দেড় কোটি টাকায়। কিন্তু তার স্বপ্ন এখানেই থামবে না। তিনি চাচ্ছেন আরো বড় হতে, দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দিতে তার ব্যবসার জাল এবং সেখানে স্বাস্থ্যসম্মত প্রাকৃতিক খাবার উৎপাদনের একটি পরিবেশ তৈরি করতে। আরিফের গল্প থেকে আমরা শিখতে পারি যে সফলতা কোনো মাপকাঠিতে নির্ধারিত হয় না, এটি নির্ভর করে আপনার কাজের প্রতি নিষ্ঠা, পরিশ্রম এবং সঠিক দৃষ্টিভঙ্গির ওপর। যেখানে একসময় তিনি ছিলেন একজন সিনেমার পরিচালক, আজ তিনি দেশের অন্যতম সফল উদ্যোক্তা। এটি কেবল একটি গল্প নয়, এটি একটি প্রমাণ যে যখন বিশ্বাস থাকে তখন বড় কিছু অর্জন করা সম্ভব। আরিফ খানের গল্পটি আমাদের শেখায় কোনো শুরুই ছোট নয়, যদি আপনার কাছে সঠিক দিক নির্দেশনা এবং অনুপ্রেরণা থাকে। সফলতার জন্য অনেক সময় অনেক কিছু ত্যাগ করতে হয়, কিন্তু পরিশ্রম এবং একাগ্রতার মাধ্যমে ছোট্ট একটি উদ্যোগ বড় ব্যবসায় পরিণত হতে পারে।